হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয় আদা কখন খেতে মানা। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। রান্নায় আদার ব্যবহার স্বাদকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। সবজিতে ব্যবহৃত ওই একই আদা শুধু খেলেও অনেক ঔষধি গুণ পাওয়া সম্ভব, যেমনটা ঠান্ডা লেগে গলা খুসখুস, কাশি, আর্থ্রাইটিস, বমিভাবের মতো সমস্যা দূর করতে এক টুকরো আদাই যথেষ্ট। তবে আদা বেশি পরিমাণে খেলে বা অসময়ে খেলে তার স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। শরীরের চারটি বিশেষ অবস্থায় আদা খেতে সম্পূর্ণ মানা করেছেন বিশেষজ্ঞরা। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই চারটি শারীরিক অবস্থা। ওষুধ সেবনের সময় যারা ডায়াবেটিক বা ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছেন তাদের জন্য আদা বেশ ক্ষতিকর, কারণ এই দুই অসুখের জন্য যে ওষুধ ব্যবহৃত হয় তার সঙ্গে আদার রাসায়নিক বিক্রিয়া ঘটলে স্বাস্থ্যের ক্ষতি হয়। যদিও আদা রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণে রাখে, যার ফলে রক্তের চাপও কম থাকে। ওজনের সমস্যা। এমনিতেই যদি শরীরের ওজন কম হয় সেক্ষেত্রে আদার ব্যবহার খুবই কম করা উচিত, কারণ আদায় ফাইবার থাকে প্রচুর পরিমাণে, যা শরীরের পিএইচ লেভেল বাড়াতে সাহায্য করে। এর ফলে হজমের প্রক্রিয়া খুবই ভালো হয়। ওজন বাড়তে চাইলে আদা বাদ দেওয়াই শ্রেয়। অন্তঃসত্ত্বা অবস্থায় আদায় বেশ কয়েক ধরনের ফাইবার উপস্থিত, যা শরীরের পেশি মজবুত করে। তাই অন্তঃসত্ত্বা থাকাকালীন মহিলাদের আদা না খাওয়াই ভালো, বিশেষ করে প্রসবের আগের 3 মাস। রক্তের সমস্যা। শরীরে রক্ত চলাচলে সাহায্য করে আদা, ফলে যাদের ওজন বেশি ও ডায়াবেটিস রয়েছে তাদের জন্য আদা উপকারী, কিন্তু যাদের হিমোফিলিয়া রয়েছে তাদের জন্য আদা প্রায় বিষের সমান। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে চাইলে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।